পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। বর্তমানে সবথেকে একটি বড় বিষয় হচ্ছে কিভাবে দীর্ঘদিন নীরোগ শরীরে বেঁচে থাকা যায়। এই নীরোগ শরীর নিয়ে বেঁচে থাকাটা বর্তমানে বড্ড চ্যালেঞ্জের হয়ে গিয়েছে। কেননা বর্তমানে যেভাবে রোগ আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে, সেটা থেকে বার হতে গেলে আমাদেরকে কিন্তু অত্যন্ত বেগ পেতে হচ্ছে। তাই এই সমস্ত রোগ থেকে কিভাবে আমরা দূরে থাকব, কিভাবে আমরা নিরোগ শরীরে দীর্ঘদিন বেঁচে থাকতে পারবো, কিভাবে যৌবনকে ধরে রাখা যাবে, শক্তিকে ঠিক রাখা যাবে, কিভাবে আমাদের যে সমস্যাগুলো, যে বিভিন্ন ছোটোখাটো যে সমস্যা, সেগুলো থেকে মুক্তি লাভ করা যাবে, কিভাবে বিভিন্ন প্রকার মারণ ব্যাধি থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো, এই সমস্ত বিধান কিন্তু তিনি আমাদেরকে স্বাস্থ্য সদাচার নীতির মধ্যে দিয়েছেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলার কথা বলেছেন আমাদেরকে, এবং সেই নীতির মধ্যে যেগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে আমাদের কিন্তু বেশি করে জোর দিতে হয়। তার বলা প্রত্যেকটা বিধিবিধানকেই মানতে হবে, কিন্তু এই বিশেষ জিনিসগুলো যেগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেইগুলো আমাদেরকে আরো বেশি করে মানতে হবে। এবং পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বারবার করে এই বিধানগুলো মেনে চলার কথা কিন্তু বলেছেন। আমরা প্রতি প্রত্যেকেই নিরোগ শরীরে বাঁচতে চাই। আমরা প্রতি প্রত্যেকেই চাই যেন সহজে কোনো রোগ আমাদেরকে স্পর্শ না করে। বর্তমানে হাঁটুর সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা, সুগারের সমস্যা, হার্টের সমস্যা বা কোমর, গলা, ঘাড় এগুলো যে যন্ত্রণার ব্যাপার থাকে সেই সমস্যা, এছাড়া আরও বিভিন্ন সমস্যা কিন্তু দেখতে পাওয়া যায়। অনেকের দেখবেন অতি অল্প বয়সে অকালপক্কতা চলে আসে, বিভিন্ন রকম সমস্যা দেখতে পাওয়া যায়। তো এই সমস্ত সমস্যা থেকে বাঁচার জন্য পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি সদাচার পালন করো। সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। স্বাস্থ্য সদাচার নীতি সবার আগে আমাদেরকে পালন করার কথা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বললেন। তিনি বললেন, এতেই মানুষের প্রকৃত মঙ্গল সাধিত হবে এবং সুস্থ সুন্দর সুদীর্ঘ জীবনের অধিকারী হতে পারবে। আমাদের প্রথম চাওয়া হচ্ছে নিরোগ সুস্থ দেহ, সেজন্য চাই স্বাস্থ্যবিধি এবং বিজ্ঞানসম্মত সদাচার পালন। এখানে কোনো প্রকার কুসংস্কারের কিন্তু ঠাঁই নেই। বিজ্ঞানসম্মত সদাচার পালনের কথাই তিনি আমাদেরকে বলেছেন। সদাচার সাধারণত দু রকমের, শারীরিক এবং মানসিক। শরীর এবং মনের সম্পর্ক খুবই নিবিড়। এই দুইয়ের মিলনের মধ্যেই মানুষ শান্তি পায়। সেজন্য আহার বিহার, চাল চলন, আচার বিচার, বাক্য ব্যবহার এবং চিন্তা পদ্ধতির সঙ্গে মানুষ শারীরিক এবং মানসিক বিকাশ লাভ করে। স্বাস্থ্য সদাচার অধ্যায় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র মানুষের শরীর ও মনের সামগ্রিক বিকাশ নিয়ে আলোচনা করেছেন। স্বাস্থ্য সদাচার অধ্যায়ে মোট 152টি বাণী তিনি আমাদেরকে দিয়েছেন। 7টি খণ্ডের মধ্যে তাহলে প্রথম খণ্ডে 69টি, তৃতীয় খণ্ডে 55টি, পঞ্চম খণ্ডে 24টি, সপ্তম খণ্ডে 4টি, 2 লাইনের 8টি, 3 লাইনের 1টি, 4 লাইনের 121টি, 6 লাইনের 1টি, 8 লাইনের 14টি, 10 লাইনের 1টি, 12 লাইনের 3টি, 16 লাইনের 1টি, 2 লাইনের 1টি, 40 লাইনের 1। সদাচার বলতে তিনি কি বোঝাতে চেয়েছেন তা তাঁর এই বাণীর মধ্যেই ব্যক্ত হয়েছে। তিনি বললেন, সদাচার বলে কারে, তা কি রে তুই বুঝিস? যে আচারে বাঁচে বারে সদাচার তা জানিস। এই বেঁচে থাকা এবং বেড়ে ওঠার মধ্যে আছে প্রাত্যহিক চলনার দিকগুলি, যেমন নাকে মুখে আঙুল দিয়ে অমনি তাহা ধুতেই হয়, নইলে কুটিল রোগের হাতে নষ্ট মানুষ হয়। দাঁড়িয়ে হাগা প্রস্রাব করা দুই মস্ত কুঅভ্যাস, স্নায়ু শিথিল ক্লৈব্য আসে, থাকেই হয়ে ব্যাধির দাস। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই নাকে মুখে আমাদের যে বজ্র পদার্থগুলো থাকে সেগুলো পরিষ্কার করার পর হাত ধুয়ে নিতে হয়, এ কথা আমরা সকলেই জানি, কিন্তু তাও তিনি আমাদেরকে বুঝিয়ে দিলেন যাতে আমরা একটুও মিস না করতে পারি। কেননা না ধোয়া অবস্থায় হাত দিয়ে কোনো খাবার গ্রহণ করলে তাতে সংক্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল। পরের বাণীটিতে তিনি স্নায়ু শৈথিল্য কেমন করে আসতে পারে সেই বিষয়ে সমাধান দিয়েছেন। ঘুম ক্লান্তি নষ্ট করে নতুন প্রেরণায় উদ্বুদ্ধ করে, কিন্তু সেই ঘুম কতটা? বেশি ঘুম জড়ত্ব এবং অবসাদের কারণ হয়ে দাঁড়ায়। সুস্থ চনমনে জীবনের জন্য দরকার পরিমিত ঘুম। তিনি তাই তো বললেন, ঘুমিয়ে তুমি ততটুকুই অবসাদ না আসে, চেতন থাকাই বর বিধাতার জড়ত্ব যায় না সে। অনেকে প্রচুর পরিমাণে ঘুমান, এই ঘুমানোটাও কিন্তু আমাদের স্বাস্থ্যবিধির বাইরে চলে যায়। প্রচুর পরিমাণে ঘুমানোটাও খারাপ। নির্দিষ্ট পরিমিত ঘুম আমাদেরকে ঘুমাতে হবে।
ততটাই ঘুমাবো যতটা আমাদের শরীরে অবসাদ না আসে, না হলে কিন্তু আমাদের শরীর বিধান অযথা খারাপের দিকে যাবে। তিনি আরো বললেন, কাজের ঝোঁকে চলবি যতই, শরীর ভুলে থেকে, শরীর হবে সহনপটু, স্বাস্থ্য আসবে হেঁকে। শরীরের কথা বেশি না ভেবে যত পরিশ্রমী হওয়া যায়, শরীরও তত সুস্থ স্বাস্থ্যের অধিকারী হয়ে ওঠে। যে কথাগুলি আমাদের জানা আছে কিন্তু প্রয়োগ নেই, সেই কথাগুলি আমাদের যেন বারবার স্মরণ করিয়েছেন ছোট ছোট বাণীর মধ্য দিয়ে। এ শুধু স্বাস্থ্য সদাচার নয়, এ যেন চিকিৎসা বিজ্ঞানের প্রাথমিক জ্ঞান। বাজার থেকে এনে জিনিস না ধুয়ে ফুটিয়ে রৌদ্রে দিয়ে খাওয়ায় কিংবা ব্যবহারে আসেই ব্যাঘাত উপদ্রবে। বাজারের ফল তরকারি ইত্যাদি ভালো করে ধুয়ে খাওয়া উচিত, না হলে নানা রকম রাসায়নিক বিপত্তি ঘটতে পারে। স্বাস্থ্য রক্ষা করতে হলে খাওয়ার দিকে নজর দিতে হবে। কি কি খেলে শরীর সুস্থ থাকবে সেদিকেও তার চিন্তা কম নয়। টক দই কিন্তু নেহাত ভালো, ঝোলা গুড়ে খাস যদি, অনেক বালাই দূর করে এই প্রাচীন নীতি টক দধি। পরিমিত আহার শরীরকে সবল সুস্থ রাখে। বেশি খাওয়া যেমন ভালো নয়, তেমনি প্রয়োজনের কম খাওয়াও সবসময় ঠিক নয়। তিনি আমাদেরকে টক দই ঝোলা গুড়ের সাথে খাওয়ার বিধান দিলেন, যেটা অনেক রোগবালাই থেকে আমাদেরকে মুক্তি দেয়। এই বিধান তিনি আমাদেরকে দিলেন। এছাড়া তিনি বললেন, ক্ষুধা পেলে পেট পুরিস তুই, খাদ্য দিয়ে তিনটি ভাগ, শুদ্ধ জলে এক ভাগ ভরলে বৃদ্ধি পাবে স্বাস্থ্যরাগ। স্বাস্থ্য এবং সদাচার বিধি শুধুমাত্র খাওয়া, ঘুম, পরিশ্রমের মধ্যে সীমাবদ্ধ নয়। মানসিক শান্তি অক্ষুণ্ণ থাকলে অনেক ব্যাধির হাত থেকে রক্ষা পাওয়া যায়। মনটা দুষ্ট হলেই জানিস রোগের আথাল হয়, ওইটাকে তুই এড়িয়ে চলিস, করবি ব্যাধি জয়। স্বাস্থ্য লোলুপতা অপরের ক্ষতি সাধনের চিন্তা ছেড়ে উদার পরহিত ব্রত পালনের মধ্য দিয়ে যে আনন্দ, সেই আনন্দই মানুষকে নীরোগ করে। স্বাস্থ্য লোলুপ দুষ্ট বুদ্ধি অমিত ব্যয়ী হয় যারা, আনন্দ হাটে রলে জানিস ব্যর্থ হবে জীবনধারা। শরীর স্বাস্থ্য ঠিক রাখতে হলে নিয়মিত ব্যায়াম করতে হবে। সেই ব্যায়ামও কত রকমের হয়, সঙ্গীত নাচের মধ্য দিয়েও যে ব্যায়াম হয় সে কথাই বলেছেন পরম দয়াল আমাদেরকে। বলা যায় সাংস্কৃতিক চর্চার মধ্য দিয়ে মানসিক ব্যায়াম সাধিত হয়। সঙ্গীত হয় শ্বাসের ব্যায়াম, দেহের ব্যায়াম নাচে। এই ব্যায়ামই সহজ ব্যায়াম, নাই কিছু এর কাছে। শুধুমাত্র দৈহিক শক্তির জোরেই মানুষ কখনো বিহিত জীবনযাপন করতে পারে না। দৈহিক এবং মানসিক মিলনের ফলে সুসামঞ্জস্য জীবনের অধিকারী হয়ে ওঠা যায়। গায়ের জোর তোমার যতই থাকুক, মনের জোরও থাকুক যত, বিহিত ব্যবস্থা না হয়ে চললে সবই ব্যর্থ হবে বিব্রত। অতি সাধারণ পরিচিত কথাগুলি সহজ সরল ভঙ্গিমায় ছড়ার মাধ্যমে অত্যানুপ্রাসের দোলনায় আমাদের প্রতি প্রত্যেককে তিনি কিন্তু শিক্ষা দিয়েছেন, সচেতন করে তিনি আমাদেরকে স্বাস্থ্য সদাচার নীতি পালনের কথা বলেছেন। পরম দয়াল যুগপুরুষোত্তমের এই বিধান মেনে আমরা যদি চলার চেষ্টা করি তাহলে দীর্ঘদিন কিন্তু আমরা নিরোগ শরীরে বাস করতে পারবো। এছাড়া আরও প্রচুর বিধান তিনি আমাদেরকে দিয়েছেন। স্বাস্থ্য সদাচার সম্বন্ধে আমরা কিছু কিছু তুলে ধরলাম, কিন্তু প্রচুর বিধান, এরকম ছোট্ট ছোট্ট বিধান তিনি আমাদেরকে দিয়েছেন যেগুলোকে মানতে হবে, না হলে তো কোনো পথ নেই। না মানলে আমরা কখনোই ভালো থাকতে পারবো না। তাই সবার আগে এগুলোকে মানতে হবে এবং সেই মতো করে চলা লাগে, বাস্তবে সেগুলোকে ফুটিয়ে তুলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। এই নিরোগ শরীরে বাঁচাটা কিন্তু বড্ড চ্যালেঞ্জের বর্তমানে। আপনারা অতি অবশ্যই বিশেষ জিনিসগুলো মেনে চলবেন। এছাড়া খাওয়া দাওয়ার প্রতি বিশেষ জোর দেবেন। সকালবেলা খালি পেটে অতি অবশ্যই থানকুনি পাতা কিন্তু গ্রহণ করবেন, অতি অবশ্যই তিপালি গ্রহণ করবেন। তিপালি অনেকে প্রশ্ন করছেন যে তিপালি কোথায় পাবো। আপনার আশেপাশে যে সৎসঙ্গ কেন্দ্রবিহার রয়েছে, যে মন্দিরগুলো রয়েছে, ঠাকুরের মন্দির আছে, সেখানে গিয়ে যোগাযোগ করবেন, তিপালি পেয়ে যাবেন। এছাড়া আপনারা কিন্তু অতি অবশ্যই মনটাকে সুস্থ রাখতে গেলে, মানসিক শান্তি বজায় রাখতে গেলে খুব করে নাম জপ করবেন, ঠাকুরের কথা মেনে চলবেন। আর যত পারবেন যারা আমিষ আহার গ্রহণ করেন তারা কিন্তু অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কেননা সাত্ত্বিক আহার গ্রহণ না করলে মনটাকে আপনারা শান্ত করতে পারবেন না। তাই সাত্ত্বিক আহার গ্রহণীয় এবং বিভিন্ন প্রকার রোগের হাত থেকে বাঁচতে পরমদয়াল যে যে বিধানগুলো দিলেন, ব্যায়াম করতে হবে, নিয়মিত পরিমিত ঘুম দরকার, হাত মুখ ভালো করে ধুয়ে তবে খাবার গ্রহণ করা লাগে এবং অতি অবশ্যই ধ্যান করা লাগে, খুব করে ঠাকুরের কথা তাঁর আদেশ নির্দেশ মেনে চলা লাগে। আর এইভাবে চলার মধ্যেই আমরা যে প্রকৃতরূপে ভালো থাকতে পারবো, প্রকৃতরূপে সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।